শুরু হয়ে গেছে শীত, শীতের সাথে শীতের আমেজ, সেই সাথে শীতের পিঠা। হ্যাঁ গাইস, আমাদের বাস্কেটে, the basket Panchlaish ব্রাঞ্চে আজকে থেকে শুরু হয়ে গেছে শীতের আমেজ, শীতের পিঠা। এখানে আপনারা বিভিন্ন ধরনের পিঠা পাবেন, এই যেমন ধুপি পিঠা মানে ভাপা পিঠা, চিতল পিঠা, পাটিসাপটা পিঠা, সাচের পিঠা, মুড়ির লাড্ডু, চিড়ার লাড্ডু, নারকেল পিঠা, আরও হরেক রকমের পিঠা আছে। তো আমি আজকে চলে এসেছি, আজকে আমি পিঠা টেস্ট করব, সেই সাথে পিঠা বানাবো। আর পিঠা বানানো দেখতে হলে আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এখন একটু পিঠা খেয়ে আগে টেস্ট করে নিচ্ছি, সেই সাথে একটা ছোট্ট অ্যাড শেয়ার করছি। অ্যাডের পরেই পিঠা বানানোর প্রক্রিয়াটা আপনারা দেখতে পারবেন। আমার হাতে একটা প্যাকেট দেখতে পাচ্ছেন, চলেন দেখি এই প্যাকেটের মধ্যে কি আছে। এই প্যাকেটের মধ্যে যে জিনিসটি আছে সেটি হচ্ছে খুবই সুন্দর একটি সাইড ব্যাগ। ওমরা, হজ, ট্রাভেল কিংবা বাইরে যাওয়ার সময়, দৈনন্দিন বাইরে যাওয়ার সময় এই ধরনের ব্যাগগুলি খুবই প্রয়োজনীয়। বাজারে যে ব্যাগগুলো পাওয়া যায় সেগুলো সাইজে একটু ছোট হয়, যার কারণে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ব্যাগের মধ্যে রাখা যায় না। আমার হাতে যে ব্যাগটি আপনারা দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ জুটের মানে পাটের ব্যাগ এবং এগুলো কাস্টমাইজ করা ব্যাগ। সেই সাথে এখন আরেকটি ব্যাগ আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে কার্ড হোল্ডার অথবা মানি ব্যাগ হিসেবেও ইউজ করতে পারি। এটিও সম্পূর্ণ পাটের। দেখেন ব্যাগগুলো খুবই স্মার্ট এবং খুবই সুন্দর। আর এই ব্যাগগুলো আপনার সাইডেও নিতে পারবেন, আবার গলার পাশে দিয়ে পার করে সামনে নিয়ে এসেও রাখতে পারবেন। এতে প্রয়োজনীয় জিনিসগুলো শরীরের সাথে থাকবে, যার কারণে হারানোর স্কোপ খুব কম থাকে। আর ব্যাগগুলো ক্যারি করা অনেক ইজি, যার কারণে এই ধরনের ব্যাগগুলো আমরা মেয়েরা ব্যবহার করতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি। সুন্দর এই কাস্টমাইজ জুটের ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন shobb.shop-এ। সো চলেন এখন শীতের পিঠা বানাইতে চলে যাই। এই তো চলে এসেছি the basket Panchlaish ব্রাঞ্চে। এখানে সুন্দরভাবে পিঠা বানানো হচ্ছে। আমি বললাম যে আমি একটু বানাইতে চাই, তো ওরা আমাকে বললো ঠিক আছে ম্যাডাম বানান। তো এখানে সব কিছু রেডি করাই ছিল, বানানো খুব সহজ। আমি হাতে গ্লাভস পরে নিয়েছি এবং আটার একটা গোলা দিয়ে সুন্দর করে সেটাকে ছড়িয়ে নিয়েছি। পাটিসাপটা পিঠার ভেতরে দেওয়ার জন্য নারকেল এবং গুড় দিয়ে যে পুরটা বানানো আছে সেটা আমি দিয়ে দিলাম। আর পিঠা আমি উল্টিয়ে দেওয়ার ট্রাই করতেছি, কিন্তু কিছুতেই উল্টাইতে পারতেছিলাম না। তারপর অবশেষে চেপে ধরছি, চেপে ধরার পরে উল্টাইতে পারছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার পিঠাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। শীত শুরু হলেই কিন্তু পিঠার ধুম পড়ে যায়, আরেকটা জিনিসের ধুম পড়ে যায়, সেইটা কিসের ধুম সেটা কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। সো গাইস, আমার পিঠা বানানো শেষ, এখন আমি এটা খাবো, মজা করে খাবো, আপনাদেরকে দেখাই দেখাই খাবো। আপনারা কিন্তু কেউ চোখ লাগায় না, বুঝছেন? আপনারা চোখ লাগাইলে কিন্তু আমি অসুস্থ হয়ে যাব। অবশ্য চোখ লাগালেও সমস্যা নাই, আমি আমার কানের পিছনে বড় একটা টিপ লাগাই রাখছি, কাল্লা টিপ। যারা যারা চট্টগ্রামে আছেন আজকেই চলে আসবেন the basket Panchlaish ব্রাঞ্চে। The basket Panchlaish ব্রাঞ্চের লোকেশনটা হচ্ছে মির্জারপুল একুশে হসপিটালের ঠিক অপোজিটে। দেরি না করে দ্রুত চলে আসেন, থাকতে থাকতে চলে আসেন, শেষ হয়ে গেলে তারপর এসে কিন্তু আর লাভ হবে না। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।